আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনিশ তারিখ, অর্থাৎ উনিশ জুন দুই হাজার চব্বিশ। তো চলুন বিস্তারিত দেখে আসি। বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ বাস্তবায়নাধীন বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প এক, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন ও টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ শীর্ষক প্রকল্পের আওতায় প্রকল্প মেয়াদে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদে সর্বসাকুল্য বেতনে সম্পূর্ণ অস্থায়ীভাবে পুরো প্রকল্প চলাকালীন সময় পর্যন্ত পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো যে পদটিতে তারা জনবল নিয়োগ দিবে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প এক, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন ও টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ, এবং এটি ষোলোতম গ্রেডের একটি পদ এবং এর বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। এর বয়সসীমা, এই পদটির জন্য যে বয়সসীমা চেয়েছে সেটি হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের জন্য অনূর্ধ্ব বত্রিশ বছর। এই পদটির জন্য শূন্য পদ সংখ্যা দুটি, অর্থাৎ এখানে দুটি পদে তারা জনবল নিয়োগ দিবে। এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস, কর্মক্ষেত্রে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় তিরিশ অক্ষর এবং ইংরেজিতে তিরিশটি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, উত্তর এখানে সব জেলা, অর্থাৎ এখানে সব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল এই আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনলাইনে আবেদনের শেষ তারিখ, জমাদানের শেষ তারিখ তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে প্রকল্প পরিচালক বিআইডব্লিউটিএ টিবি এক প্রকল্প বিএসসি টাওয়ার বরাবর প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ।